এই বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল সেট ফ্রি।
আইটেমগুলো থাকবে কি কি সোহেল ভাই?
ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স, ম্যাট্রেস এবং চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব এবং বিগ সাইজের একটা আলমিরা,
আচ্ছা, ফুল বক্স একটা খাট, দুইটা সাইড বক্স, ম্যাট্রেস, তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে, তারপরে ভাই তারপরে থাকবে কিন্তু একটা vanity dressing table.
vanity dressing table, touch mirror, এখানে লাইট কমানো বাড়ানো যাবে এবং colour change করা যাবে।
Oh my god, মানে কালার চেঞ্জও করে নিতে পারবেন,
সাথে ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না, cash on delivery.
আবার নাকি অগ্রিমও নেবেন না, মানে cash on delivery, মাল হাতে পাওয়ার পরে টাকা। ছয় ফিট সাত ফিট ফুল বক্সের,
ছয় ফিট সাত ফিট বিগ সাইজ, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা এবং পিছনে গর্জনের প্লাইউড করা এবং এটা fibre density medium Malaysian M D F board.
মানে ও চার পাল্লার একটা বিগ সাইজের আলমারি।
হ্যাঁ, চার পাল্লার একটা,
দেখেন ভেতরে স্পেসগুলো যদি দেখায় আপনাদের, অনেক আসবাবপত্র রাখতে পারবেন।
হ্যাঁ সেলফ করা আছে প্রত্যেকটাতে। দশ বছরের কালার গ্যারান্টি এবং বিশ বছরের গুণপোকার গ্যারান্টি, লিখিত ক্যাশ মেমোতে লেখা।
আচ্ছা, এই বেডরুম সেট কিনলে কি ফ্রি দিবেন?
এই বেডরুম সেট কিনলে পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও না।
সম্পূর্ণ ফ্রি, এক টাকাও না,
কালার এবং ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছে অনেক।
কাস্টমারের মন মতো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচারে। আজকে দেখাবো স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন এই বেডরুম সেটগুলো কি ম্যাটেরিয়ালে তৈরি, কিভাবে আপনারা শোরুম থেকে বাড়ি পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন এবং অগ্রিম কত টাকা করতে হবে, গাড়ি ভাড়া খরচ কে বহন করবেন, সবকিছু আমরা ভিডিওতে জানাবো। আজকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন সোহেল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে তো আপনার শোরুমে ভাই অনেকগুলো বেডরুম প্যাকেজের কালেকশন সাজায় রাখছেন, তো আমরা সবকিছু ডিটেলস ভিডিওতে বলবো। তার আগে আপনার শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান মাজার, মাজার চৌরাস্তাতে আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্টের শোরুম এবং ফ্যাক্টরি।
আচ্ছা, এছাড়াও কিন্তু আমরা যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি। মূলত প্রবাসী ভাই যারা আছেন এবং ঢাকার বাইরে থেকে ঘরে বসে ফার্নিচার নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ঘরে বসে ভিডিও করলে দেখতে পারবেন, সরাসরি দোকানটাও ভিজিট করতে পারেন। তো ভাই এই বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দিবেন?
জি ভাই, এই বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল সেট ফ্রি,
একদম ফ্রি। এই বেডরুম সেট কিনবেন যারা তাদের জন্য ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
dining table set এবং বেডরুমের সাথে ম্যাচ করে আমরা সর্বপ্রথম বাংলাদেশে এই ডাইনিং সেট ডিজাইন করেছি।
আচ্ছা, এই দেখেন ডিজাইন করা, দেখেন ডাইনিং টেবিলের ডিজাইনটা যদি দেখাই আপনাদের, এই হচ্ছে টপের ডিজাইন এবং চেয়ারের ডিজাইন একদম ম্যাচিং করা। সোহেল ভাই যেহেতু বলছে যে বাংলাদেশে এই প্রথম একদম ম্যাচিং ডিজাইনের ওয়ারড্রপ, শোকেস, খাট এবং ডাইনিং টেবিল সহ একদম ম্যাচিং করা, এই প্রথম জামালপুর ভাই ভাই ফার্নিচারে, বাংলাদেশে এই প্রথম।
ডাইনিং টেবিল সেট ম্যাচিং। জি জি,
আচ্ছা, এটার সাথে আইটেমগুলো থাকবে কি কি সোহেল ভাই? ফুল বক্সের একটা খাট,
ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, দুইটা সাইড বক্স, ম্যাট্রেস এবং চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব এবং বিগ সাইজের একটা আলমিরা,
আচ্ছা ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড বক্স, ম্যাট্রেস, তারপরে একটা ওয়ার্ডরোব থাকবে। তারপরে ভাই এই দেখেন চার পাল্লা বিশিষ্ট একটা আলমিরা থাকবে। তারপরে থাকবে কিন্তু একটা vanity dressing table.
vanity dressing table, touch mirror, এখানে লাইট কমানো বাড়ানো যাবে এবং কালার চেঞ্জ করা যাবে।
Oh my গড, মানে কালার চেঞ্জও করে নিতে পারবেন। এবং সর্বশেষ থাকবে ছয় চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ ফ্রি।
ছয় চেয়ারের ডাইনিং সেট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
তাই নয় ভাই, সাথে ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না, cash on delivery.
আবার নাকি অগ্রিমও নেবেন না, মানে cash on delivery, মাল হাতে পাওয়ার পরে টাকা।
তারপর মাল হাতে পেয়ে বুঝে শুনে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে টাকা, কোনো আপত্তি নেই আমাদের।
আচ্ছা সোহেল ভাই, খাটটা কত সাইজে করা আপনাদের? ছয় ফিট সাত ফিট ফুল বক্সের।
ছয় ফিট সাত ফিট big size full box, এটা হেড সাইড, লেগ সাইড, দুই সাইডে সেম ডিজাইন করা, ম্যাচিং করা, জি প্যাকেজ একদম ম্যাচিং।
আচ্ছা, এটা হবে হেড সাইডটা আর এটা হবে লেগ সাইড, এক একদমই ম্যাচিং করা, যেহেতু বেডরুম প্যাকেজ একদমই ম্যাচিং করে রাখছেন। আর একটু সাইড বক্সটা দেখাবেন আমাদের, এটাতে কি পাল্লা দেওয়া না ডয়ের দেওয়া এখানে ভাই?
ভাই সাইড বক্স রয়েছে, দুইটা ড্রয়ার থাকবে, দুইটা করে প্রতিটা বক্সে দুইটা করে ড্রয়ার থাকবে, বাইরে এবং ভিতরে সেম ফিনিশিং করা।
ও এই দেখেন দুইটা ডয়ের থাকবে, মানে
এবং এগুলার ব্যাক পার্টে, জি ব্যাক পার্টে গর্জনের প্লাইউড ব্যবহার করি যাতে কোনো ফাঙ্গাস না পড়ে।
এই একটা দেখেন ব্যাক প্যাডে কি ইউজ করছেন? গর্জনের ফ্লাই। আচ্ছা সোহেল ভাই, একটু ওয়ার্ড্রোপের পাল্লা খুলে দেখাবেন আমাদের, ডয়ের ভেতরে কেমন কালার করছেন একটু আমাদের দর্শকদের যদি খুলেই দেখাতে চাই। এই দেখেন, মানে
ভিতরে বাইরে সেম ফিনিশিং করা এবং পিছনে গর্জনের প্লাইউড করা, এবং এটা fibre density medium Malaysian M D F board,
ও আচ্ছা আচ্ছা, এখানে একটা পাল্লাও থাকবে, এই দেখ আবার গোপন ডয়ারও আছে, মানে টাকা পয়সা জমির কাগজপত্র ওখানে লুকিয়ে রাখতে পারবেন,
এবং একটা পাল্লাও থাকবে, পাল্লার ভিতরে ভাই একটা গোপন ড্রয়ারও রয়েছে। জি ভাই, এবং আপুদের গহনাপাতি যত যা রাখতে চাবেন গোপন জায়গাতে রাখতে পারবেন সযত্নে।
সযত্নে রাখতে পারবেন। আচ্ছা, এইটা কিন্তু চার পাল্লার একটা বিগ সাইজের আলমারি।
হ্যাঁ, চার পাল্লার একটা
দেখেন ভেতরে স্পেসগুলো যদি দেখায় আপনাদের, অনেক আসবাবপত্র রাখতে পারবেন যেগুলো আপনাদের নিত্য প্রয়োজনীয়।
হ্যাঁ সেলফ করা আছে প্রত্যেকটাতে।
মাঝখানে গ্লাস মিরর করা আছে, খুবই সুন্দর, ভেতরে স্পেস থাকবে এরকম।
এটার ভিতরেও সেম হ্যাঁ কোট হ্যাঙ্গার থাকবে, এখানে শাড়ি থাকবে, ভিতরে গোপন একটা ড্রয়ার রয়েছে।
এখানে কি এখানে কোট হ্যাঙ্গার থাকবে, আর এখানে একটা গোপন ডয়ার থাকবে,
এটার পিছনে প্রত্যেকটা ইয়ের পিছনে মাল গর্জনের প্লাইউড এবং মালয়েশিয়ান এমডিএফ ব্যবহার করছে, ফুল গর্জন, ফুল এমডিএফ।
গর্জন থাকবে। আচ্ছা, ডিজাইনটা কিন্তু একদমই চমৎকার, দেখেন একদম ম্যাচিং করা। তারপরে থাকবে কিন্তু এবারে স্পেস, এখানেও চারটা তাক সিস্টেম করা। সোহেল ভাই, আমরা একটু ড্রেসিং টেবিলটা দেখে দেয়, খুবই সুন্দর চমৎকার। একটু মিররে টাচ করেন তো কালার, এই দেখেন, এই যে কমানো বাড়ানো যাবে।
ভাই এটা touch mirror vanity dressing table, এটা লাইট কমানো বাড়ানো যায় এবং কালার চেঞ্জ করা যায়। আপনারা যখন কোনো সেলফি নেবেন এটা লাইট অন অফ করতে পারবেন, সেখানে সেলফিটা অনেক সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
জি, এবং নিচে একটা টুল থাকবে এক বসার জন্য আপনাদের সাজুগুজুর সুবিধার্থে, এবং একটা ড্রয়ার থাকবে, দুইটা দুই পাশে দুইটা পাল্লা থাকবে, এখানে অনেক জিনিসপত্র রাখতে পারবেন।
নিচের দিকে এটা বসার জন্য, আবার ডয়ারও আছে, দুই পাশে দুইটা পাল্লার ভিতরে স্পেস দেখেন, এই দেখেন। আর এই যে পায়াগুলো কি কাট দিলেন সোহেল ভাই?
পায়াগুলো আমরা এটাতে মেহগনি কাঠ ইউজ করেছি, যা গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে একটা ফুল বেডরুম সেট, যারাই কিনবেন তাদের জন্য থাকবে ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
সম্পূর্ণ ফ্রি,
আর এই ডাইনিং টেবিলটা যে কাঠে তৈরি, বেডরুম প্যাকেজটাও সেই একই ম্যাটেরিয়ালের এবং লিখিত গ্যারান্টিও থাকবে।
একই ম্যাটেরিয়ালে তৈরি। হ্যাঁ, দশ বছরের কালার গ্যারান্টি এবং বিশ বছরের গুণপোকার গ্যারান্টি, লিখিত ক্যাশ মেমোতে লেখা থাকে।
আচ্ছা সোহেল ভাই, এই বেডরুম সেটের দাম কত রাখবেন?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার, সাথে dining table free.
জি, Dining ফ্রি, হোম ডেলিভারি এক টাকা অগ্রিম দিতে হবে।
হোম ডেলিভারিও ফ্রি, অগ্রিমও দিতে হবে না, ঘরে বসে মাল পাবো, তারপরে টাকা দিব।
জি অবশ্যই। জি
আচ্ছা ভাই, এরপরে কোন বেডরুম সেট দেখাবেন?
ভাই, এরপরে দেখাচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির একটা গর্জিয়াস বেডরুম সেট।
এই বেডরুম সেট। আচ্ছা, এই বেডরুম সেট কিনলে কি ফ্রি দিবেন?
এই বেডরুম সেট কিনলে পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, কি কাঠের একটু দেখান আমাদের।
এটা চিটাগাং সেগুন কাঠের ভাই, টু টু ওয়ান এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
এই দেখেন, এই হচ্ছে সেগুন কাঠের পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি।
সোহেল ভাই একটু ফার্নিচার আইটেমগুলো দেখেন কি কি থাকবে। ফুল বক্সের একটা খাট, চমৎকার দেখেন, এই হচ্ছে ডিজাইন করা হেড সাইড, এই থাকবে কিন্তু লেগ সাইড, একদম ম্যাচিং করা।
হ্যাঁ, ফুল বক্সের একটা খাট, সেম ডিজাইন।
আচ্ছা, ফুল বক্সের একটা খাট দেখলাম, তারপরে ভাই?
এটা ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট।
আচ্ছা, তারপরে
এরপর থাকবে তিন পাল্লার একটা আলমিরা এবং স্পট লাইট থাকবে এটাতে।
তিন পাল্লার একটা আলমারি, এই যে স্পট লাইট থাকবে, নাইটে কিন্তু অনেক সুন্দর সিনারি আসবে। তারপরে ভাই
এরপরে চার চার পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে, ভ্যানিটি ড্রেসিং থাকবে,
চার পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে, একটা সুন্দর ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা বসার টুলও থাকবে।
সাথে একটা টুল থাকবে।
এরপরে থাকবে একটা ওয়ার্ড্রোব।
এরপরে থাকবে চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব
আচ্ছা সোহেল ভাই, এটার সাথে দিচ্ছেন পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি, এটাতেও অগ্রিম দিতে হবে না।
শুধু তাই না, এটা ডেলিভারি চার্জও সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না।
দেখেন, এই বেডরুম সেট যারা কিনবেন তাদের জন্য থাকবে সেগুন কাঠের পাঁচ সিটের sofa set free, delivery charge free থাকবে বাংলাদেশের চৌষট্টি জেলায়। অগ্রিম করতে হবে না, ঘরে বসে মাল পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সোহেল ভাই, এই বেডরুম সেটের দাম কত রাখবেন?
এই বেডরুম সেটের দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা,
এক লক্ষ বিশ হাজার টাকায় প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট পাবেন, সাথে পাঁচ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
অগ্রিম এক টাকাও করতে হবে না, ঘরে বসে মাল পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
জি ভাই।
সোহেল ভাই, এরপরে কোন বেডরুম সেট দেখাবেন?
ভাই এরপরে দেখাচ্ছি প্রবাসী ভাইদের জন্য, এবং এটা স্বল্প টাকায় একটা ফুল বেডরুম সেট।
গুণগত মান। আচ্ছা, এটার আইটেম কি কি থাকবে সোহেল ভাই?
এটার আইটেম থাকবে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট এবং দু পাল্লার একটা আলমিরা থাকবে, তিন পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে, একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে।
ফুল বক্সের একটা খাট থাকবে, দুই দুই পাল্লার আলমিরা থাকবে একটা, তিন পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে, একটা শাড়ি ড্রেসিং টেবিল থাকবে, এরপরে থাকবে চার ড্রয়ের এক পাল্লা একটা ওয়ার্ড্রোব।
জি,
আচ্ছা সোহেল ভাই, এইটা কি কাঠের তৈরি?
মালয়েশিয়ান এমবিএ বোর্ড, প্রত্যেকটার ব্যাক পার্টে আমরা গর্জনের প্লাইউড ব্যবহার করে থাকি।
গর্জন, এটার সাথেও গ্যারান্টি থাকবে।
এটাতেও গ্যারান্টি, কালার গ্যারান্টি দশ বছর এবং গুণপোকার গ্যারান্টি থাকবে বিশ বছর।
এইটার দাম কত টাকা ভাইয়া?
মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার।
ষাট হাজার টাকায় এই বেডরুম সেট ষাট হাজার। এটার ডেলিভারি চার্জ কে বহন করবে?
এটার ডেলিভারি চার্জ যে কিনবে তাকে পেমেন্ট করতে হবে, যে কাস্টমারকে বহন করতে হবে, কোনো অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও না।
কাস্টমারকে বহন করতে হবে, এক টাকাও না। আচ্ছা, ঘরে বসে মাল পাবেন, দেখার পরে টাকা দিবেন।
জি
আচ্ছা, আমরা আরও একটা বেডরুম সেট দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাসী ভাই যারা আছেন, বিশেষ করে ভিডিও কল দিয়ে ফার্নিচারগুলো আগে দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। সোহেল ভাই, এই বেডরুম সেট সাথে কী কী ফ্রি থাকবে?
ভাই, এই বেডরুম সেট কিনলে পরে ছয় চেয়ারের ডাইনিং টেবিল সেট সম্পূর্ণ ফ্রি।
এই বেডরুম সেট কিনলে ডাইনিং dining table free, এর সাথে গ্লাস করে দিবেন না ভাই?
এই বেডরুম সেট কিনলে dining table free, অবশ্যই টেন মিলি গ্লাস থাকবে।
আচ্ছা, এগুলোর ফার্নিচার আইটেম কী কী থাকবে সোহেল ভাই? ফুল বক্সের খাট,
এটাতে থাকবে ফুল বক্স খাট ছয় ফিট সাত ফিট এবং দুইটা সাইড বক্স থাকবে,
দুইটা সাইড বক্স থাকবে, তারপরে কি থাকবে ভাইয়া?
এবং চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে এবং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টোল থাকবে এবং বিগ সাইজের একটা আলমিরা থাকবে চার পার্টে,
একটা ওয়ার্ডরোব থাকবে, এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, চার পাল্লার একটা আলমারি থাকবে। এই হচ্ছে স্পেশাল একটা বেডরুম প্যাকেজ। এই বেডরুম প্যাকেজ যারা কিনবেন তাদের জন্য এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি
সম্পূর্ণ ফ্রি। ভাই শুধু তাই নয়, ডেলিভারি চার্জও ফ্রি।
সারা বাংলাদেশে।
সমগ্র বাংলাদেশ চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম বাংলা, এক টাকা অগ্রিম দিতে হবে না।
এটা তো অগ্রিম দিতে হবে না, মানে অগ্রিম বলতে কোনো শব্দই নাই।
না ভাই, এটা আমরা প্রতারণার জন্য এটা বন্ধ করে দিচ্ছি, আমরা এক টাকা অ্যাডভান্স নেব না, cash on delivery.
সোজা কথা cash on delivery, মাল হাতে পাবেন টাকা দিবেন।
হ্যাঁ, দেখে শুনে বুঝে নিয়ে তারপর ফুল পেমেন্ট করে দেবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এটার দাম কত বললেন সোহেল ভাই?
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা
এক লক্ষ বিশ হাজার টাকা। আমরা চার চারটা বেডরুম সেট দেখালাম, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে। প্রবাসী ভাই যারা আছেন বিশেষ করে ভিডিও কল দিয়ে মাল যাচাই বাছাই করে শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম, মাল হাতে পাবেন, ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। লাস্ট বিশেষ আকর্ষণ এই হচ্ছে ষাট হাজার টাকায় full bedroom set, এবং এটার ডেলিভারি চার্জ কাস্টমার বহন করতে হবে।
whole bedroom set, জি কাস্টমারকে বহন করতে হবে।
আচ্ছা, যারা সরাসরি দোকানে আসতে চায়
হ্যাঁ, যারা সরাসরি দোকান আসতে চায় আমাদের এখানে ভিজিট করে দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবে।
একটু ঠিকানাটা বলে দিবেন আমাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তর খান শাহ কবির মাজার, মাজার চৌরাস্তাতে আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্ট এর শোরুম এবং ফ্যাক্টরি।
আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি যোগাযোগ সুবিধার্থে। যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই জামালপুর ভাই ভাইয়ের শোরুমটা ভিজিট করবেন। বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন, কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না। এবং এগুলো ফার্নিচার নিলে কিন্তু গাড়ি ভাড়া এক টাকাও করতে হবে না।
হ্যাঁ, এগুলাতে এগুলাতে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এছাড়াও যদি আমরা আপনাকে ডিজাইন দেই, ডিজাইন করে নিতে পারবো তো
কালার এবং ডিজাইন চেঞ্জ করেও নিতে পারবেন। আমাদের কাছে অনেক।
কাস্টমারের মন মতো যে কোনো সুযোগ সুবিধা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।